এই যে আমার চাচা নাইজেরিয়া থেকে খেলা দেখতে আসছে, নাইজেরিয়ার সিটিজেনশিপ। এখন চাচা, আজকের খেলাটা কেমন লাগতেছে? মন থেকে মন থেকে বলবেন
খুব ভালো লাগতেছে।
কেমন ভালো? মানে দুটোটা টিমই মনে হয় মোটামুটি ভালো।
দুটোটা দলই খুব ভালো খেলাইতেছে।
হুম। আর
ফুটবল খেলাটা হলো প্রিয় খেলা,
প্রিয় খেলা, হ্যাঁ, গ্রাম বাংলার মানুষের মানে আবেগের খেলা এটা। আসলে এই খেলা মানে অনেক দূর দূরান্ত থেকে দর্শক আসে, হ্যাঁ, আমরা আমরা কয় কিলো দূরে থেকে আসছি?
প্রচুর দর্শক হচ্ছে। আমরা মোটামুটি ষোলো কিলো
ষোলো কিলো দূর থেকেও কিন্তু এই মাঠে আসছি, তাই না? আর খেলোয়াড়গুলো এক মাপের তো, সব টাঙ্গাইলের, টাঙ্গাইলের দেশাল খেলোয়াড় এগুলা, ঠিক আছে?
ষোলো ষোলো থেকে বাইশ বছরের মধ্যে সব।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে খেলাটা। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এই মাঠে ফাইনাল খেলার ডেটটা বলে দিব, আমরাও থাকবো ইনশাল্লাহ, আপনারাও আসবেন। এই মাঠটা হলো কোনারা, নাগরপুর উপজেলা, টাঙ্গাইল, তাই তো? এই দেখেন, হ্যাঁ, এই যে আমার ভাই হুজুর ভাই, ঠিক আছে, ওনার বাড়ি হলো যেখানে, ওই যে ওনার বাড়ি এখানে, ঠিক আছে। তো আসলে আজকে খেলা খেলা সম্পর্কে কিছু ই করেন, কিছু একটু বলেন যে এই মাঠের। হুম
আমাদের চেয়ারম্যান সাহেবকে। তো আজকের খেলাটা আসলে অত্যন্ত সুন্দর হইতেছে, দুইটি দলই খুব আক্রমণাত্মক এবং আবহাওয়াটা খুব মানে পারফেক্ট একটা আবহাওয়া খেলা উপভোগ করার জন্য। এবং পুনরার মাঠটাও অনেক সুন্দর, দর্শক গ্যালারি পরিপূর্ণ। আমরা আসছি অনেক দূরে থেকে আসলে খেলাটা দেখার জন্য। তো সর্বশেষ বিবেচনা করে যেটা পাওয়া গেল যে দুইটা দলই এত ভালো খেলতেছে, সেই হিসাবে welcome দুইটা দলকেই। এক দল হারবে এক দল জিতবে, এইটাই।
হ্যাঁ, আমার প্রথমার্ধে আমরা এখন প্রথমার্ধের খেলা শেষ, আহ ইয়েরা এই
ডাউটে এক গোলে এগিয়ে আছে এবং দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে, তারপরে দেখা যাক।
এক গোল এগিয়ে আছে, আর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে একটু পরে। মানে এখনো বলা যায় না, কারণ দুটো দলই খারাপ না, ঠিক আছে, আর এক সেম মাপেরই খেলোয়াড়, ঠিক আছে।
জি জি, দুইটা দলই খুব ভালো খেলতেছে। জি, এবং সবগুলো আমাদের দেশি প্লেয়ার, ক্লাবের যারা খেলে তারাই, মানে বাইরে ফরেন কোনো প্লেয়ার নাই, সেই হিসাবে খেলাটা খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলের। হ্যাঁ, আবার একটা বিষয় কি, আমাদের মাঠে যে খেলা হয়েছিল এই এখানে কিন্তু সে খেলোয়াড় আছে, ঠিক আছে।
জি জি,
এটা খুব ভালো লাগলো। টাঙ্গাইলের খেলোয়াড়দের জন্য শুভকামনা রইলো। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক শেয়ার দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
অফ করো পরে।
এই করা যাবে না ভাই।
এই যে আমাদের ঐতিহ্যবাহী নাগরপাড়ার দেখেন এই যে ড্যান্সার, ফাইনালেও দেখা যাবে তাকে।
আরে বুবা।
আহ দেখছেন কয়জনে পারে মিউজিক ছাড়া ড্যান্স। তো সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি। আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।